সময়ের সাথে পাল্লা দিতে দিতে কখন যে বড় হয়ে গেলাম বুঝতেই পারলাম না। প্রাইমারি স্কুলে নতুন ক্লাসে ভর্তি হলে প্রথমে দিত পুরনো বই, আর কিছুদিন পরে পুরনো বই ফেরত নিয়ে আসতো নতুন বই। আর সেই নতুন বইয়ের গন্ধ যে কোনো দামি পারফিউমের গন্ধকেও হার মানায়। পড়া না করে গেলে স্যারেদের সেই কান মলে দেওয়া, উঠবোস খাওয়ানো কিংবা পিঠে বেতের ঘা, তখন মনে হতো কবে যে বড় হবো, আর পড়াশোনা করতে হবে না। কিন্তু এখন সেই সব দিনকে মিস করি। পুকুরে ঘন্টার পর ঘন্টা স্নান করা, পুকুরের জলে ধরাধরি খেলা, আর যতক্ষণ না সেই পুকুরের জল ঘোলা হচ্ছে ততক্ষণ চলতো সেই ধরাধরি খেলা। মনে আছে আগেকার দিনে কালবৈশাখী ঝড়ের কথা? বিকালবেলা আকাশ কালো করে মেঘ করতো, আর তারপরে শুরু হতো কালবৈশাখী ঝড়, আর সাথে মুষলধার বৃষ্টি। এখনও বৃষ্টি হয়, এখনও ঝড় হয়, তবে আগেকার দিনে কালবৈশাখী ঝড় আর হয় না। এখন বৃষ্টি হলে হয় নিম্নচাপের বৃষ্টি, আর ঝড় হলে আয়লা আমফান। আমাদের ছোটোবেলায় ঘন ঘন ইলেকট্রিক চলে যেত, আর তখন বাড়িতে বাড়িতে জ্বলে উঠতো হ্যারিকেনের আলো, আর সেই হ্যারিকেনের আলোতে বসে ভূতের গল্প শোনা। এখন অবশ্য আর হ্যারিকেনের আলো নেই, তার বদলে আসছে ইনভার্টার, আর না হলে চার্জিং লাইট। আর সেই হ্যারিকেনের আলো আর ভূতের গল্প শোনা বড্ড মিস করি। স্কুল শেষে খেলার মাঠে বন্ধুদের সাথে ক্রিকেট খেলা, লুকোচুরি খেলা, নরম ঘাসের উপর চিত হয়ে শুয়ে আকাশ দেখা। এখন খেলার মাঠে আর ক্রিকেট খেলা হয় না, কিংবা নরম ঘাসের উপর শুয়ে আর আকাশ দেখা হয় না। আমাদের যে ছোটোবেলা মজে থাকতো শক্তিমান, জুনিয়র জি অথবা বিভিন্ন কার্টুন দেখে, এখনকার সেই ছোটোবেলা মজেছে হাতে স্মার্টফোন নিয়ে পাবজি, ফ্রি ফায়ারে। আগে বুঝতাম না, এখন বুঝি কত সুন্দর ছিল সেই ছোটোবেলা।